আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম ঈদের দ্বিতীয় দিন ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো এই যে এখন হচ্ছে সকাল 10টা বাজে, 10টা বাজে আর কি ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে দেখুন ঢাকা শহরের রাস্তাঘাট, এটা হচ্ছে আমার বাসার সামনে। তো এভাবে পুরো ঢাকা শহরে কিন্তু ফাঁকা, রাস্তাঘাট ফাঁকা, কারণ আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো 2-3 দিন যাবতই ফাঁকা ঢাকা শহর, তো আজকে হচ্ছে বেশি ফাঁকা। তো এই যে দেখুন দুই একটা গাড়ি, রিক্সা, দুই একজন মানুষ, তেমন যানজট নাই, লোকজন নাই, মানে রিক্সা নাই, গাড়ি নাই, খুবই নীরব নিস্তব্ধ ঢাকা শহর, নিরিবিলি লাগতেছে, খুবই ভালো লাগতেছে পরিবেশটা, এরকমই কিন্তু ভালো লাগে।
আর এই তো এখন আমি সকালের কি কাজকর্ম শুরু করে দিছি। এখন বাজে 12টা, মানে 12টা পর্যন্ত বসেইছিলাম, কোনো কাজকর্ম করি নাই ঘরের, কারণ ঈদের দ্বিতীয় দিন বুঝতেই পারতেছেন, একটু আর কি এনজয় করলাম বসে বসেই, মানে সবার ভিডিও দেখলাম, কমেন্ট পড়লাম, আর কি এইভাবে সময়টা কাটালাম। কোনো কাজ করতে ইচ্ছা করতেছিল না, সবাই তো বাইরে যায় ঘুরতে, আমার তো যাওয়া হয় না, তো ঘরে বসে একটু সময় কাটালাম কাজ না করে। তো এখন আসছি দেখি কি করা যায়। এদিকে ডাল বসাই দিছি, আর থালা বাসন ধুয়ে নিব। আর এই যে আজকে গাছ থেকে আরেকটা করলা পারলাম বন্ধুরা, সেদিন দুইটা পারছিলাম আর আজকে আরেকটা করলা ধরছিল, সে করলাটা এই যে বড় হয়েছে মাশাআল্লাহ। এবার এই করলাটা আরও বেশি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এই করলাটা আজকে আমি মাছ দিয়ে রান্না করব, তো ছিঁড়ে নিয়ে আসলাম। এদিকে ডাল হয়ে গেছে, বাগার দিয়ে নিছি, আর ভাতও প্রায় হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিব। আর আজকের করলাটা দেখে মনটা এত খুশি হয়েছে, মানে ইউটিউবে সফলতা অর্জন করতে পারি নাই, কিন্তু এই যে করলা গাছ লাগায় সফলতা অর্জন করতে পারছি। তিনটা করলা ধরছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, খুশিতে একদম মনটা ভরে গেছে। করলাটা ছিঁড়তে পেরে নিজের গাছ থেকে আর কি নিজের হাত দিয়ে করলাটা ছিঁড়লাম যখন, কি যে ভালো লাগলো কি বলবো বন্ধুরা, ভাষায় বোঝাতে পারবো না, এত ভালো লাগছে। আর এদিকে আমি এই যে পাবদা মাছ ভাজবো, পাবদা মাছ রান্না করব। তো এই যে মশলা দিয়ে মেখে নিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে আর কি মেখে নিলাম। এখন ভাজবো। আজকে পাবদা মাছ রান্না করব হচ্ছে সিম, আলু আর হচ্ছে ওই যে একটা করলা ছিঁড়ে আনলাম গাছ থেকে, ওই করলাটা দিয়ে রান্না করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর হচ্ছে কি বলবো, আজকে তো ঈদের দ্বিতীয় দিন, আমরা আর কি হালকা পাতলা রান্না করতেছি, তেমন আর কি আর ভারী খাবার আর কি রান্না না, অল্প সময়ের মধ্যে শর্টকাট যা রান্না করা যায় সেটাই করতেছি। কারণ গতকালকে তো মাংস টাংস পোলাও এগুলো খাওয়া হয়েছে, তাই আর আজকে আর অন্য কিছু করব না। আর মাংস তরকারি আছে, গতকালকে যে গরুর মাংস রান্না করছিলাম, মুরগি রান্না করছিলাম, সেই তরকারি আছে, সেই জন্য এই যে মাছ রান্না করতেছি। তো পাবদা মাছটা এখানে ভেজে নিচ্ছে আমি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন মাছগুলা কি এখন আমি দিয়ে দিলাম, তারপর আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিব। আর এই মাছগুলো না অনেক ফুটে, টাস টাস করে আর কি ফুটে, তাই দূর থেকে মাছগুলো দিলাম। তো আপনারা এই মাছগুলো ভাজার সময় সাবধানে ভাজবেন, তা না হলে ছিটে কিন্তু একদম গায়ে আসতে পারে। আর এদিকে আমি মশলা কষিয়ে নিছি, মশলা কষিয়ে তারপরে হচ্ছে এখন এই যে সিম দিয়ে দিলাম। মশলা কষানোটা আপনাদের সাথে শেয়ার করি নাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন সমস্ত কিছু কষিয়ে তারপরে যে আলু আর সিমটা দিয়ে দিলাম। আর শীতের যাবার পর আজকে আবার সিম আনছে সোহাগের আব্বু। এই সিমগুলো খেতে কেমন লাগবে জানি না, কারণ এখন তার সিজন না, তো সিজন ছাড়া সিম খেতে কেমন লাগে আজকে খেয়ে দেখবো। তো এখন আমার সবজিটা কষানো হয়ে গেছে। এটা এখন দিয়ে দিব এই যে কেটে রাখা যে গাছের করলাটা, একটা করলা কিন্তু অনেকটাই হয়েছে দেখুন। এই যে করলা দেখুন কি সুন্দর লম্বা লম্বা করে কাটছি সিমের মতো করে। আর করলাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো অনেকগুলাই হয়েছে, লম্বা আর কি বড় একটা করলা তো, তাই অনেকগুলাই হয়েছে। তো এই করলার সাথে দিয়ে মাছটা রান্না করব, খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। করলার তরকারি তো এমনিও ভালো লাগে, আর গরমকালে করলার তরকারি খেতে পারলে আরও ভালো স্বাস্থ্যের জন্য। তো এখানে আমি সব কিছু কষিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতেই থাকুন। তো এই যে আমার সবজিটা কষানো শেষ, এখন দিয়ে দিব পানি। তো পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করব। বলক আসলে মাছ দিয়ে দিব। আজকে তেমন কাজ নাই, কারণ ঈদের পরের দিন তো হালকা পাতলা কাজ, তাই বসে বসে টিভি দেখতেছি, ভিডিও দেখি সবার, এইভাবে আর কি সময় কাটাইতেছি। আর হচ্ছে যে রান্না করার পর আর কোনো কাজ নাই, গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করে আর কি বসে বসে আর কি সময় কাটাতে হবে। ঘুরতে গেলে ভালো হতো, কিন্তু ঘুরতে যাওয়া আমার হয় না। ঘরে বসেই আমি ওই টিভি দেখতে আর পছন্দ করি, আর বাইরে যাওয়া হয় না, ঘোরাঘুরিও হয় না। এইভাবে আমি ঈদটা কাটাই, আমার ঈদ এইভাবেই কাটে। তো এই যে বন্ধুরা তরকারিটা বলক এসে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
এই তো মাছ দিয়ে দিলাম বন্ধুরা। এরপর হচ্ছে একটা টমেটো ছিল, সেটা কেটে রাখছি, ওই টমেটোটাও দিয়ে দিব। তিনটা টমেটো ছিল, দুইটা ডালে দিছি আর একটা তরকারিতে দিব, আর ধনিয়া পাতা দিব। দিয়ে তরকারিটা আর কি ঝোলটা আর কি কমাবো, বেশি ঝোল রাখবো না, মাখা মাখা করে রান্না করব। এই তো টমেটো দিয়ে দিলাম। আর এখন দিব ধনিয়া পাতা। তো এখন যা একটু ধনিয়া পাতা খাওয়া যাচ্ছে, কিছুদিন পর কিন্তু আর ধনিয়া পাতা তেমন একটা পাওয়া যাবে না, আর খাওয়া যাবে না। পাওয়া গেলেও দাম বেড়ে যাবে, কারণ তখন তার সিজন থাকবে না। এখন তো তাই একটু দাম কম আছে, আর কিছুদিন পর কিন্তু ধনিয়া পাতার দাম আরও বেড়ে যাবে। আর এখন কি অভ্যাস হয়ে গেছে, ধনিয়া পাতা ছাড়া তরকারি এখন খেতেই ভালো লাগে না, মানে সবসময় ধনিয়া পাতা লাগে 12 মাসই। তো যাই হোক, ধনিয়া পাতা দেওয়া শেষ, এখন ঢেকে দেই, ঢেকে দিয়ে তরকারিটা রান্না করে নেই। তো বন্ধুরা তরকারিটা রান্না করে এই যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি। সোহাগের আব্বুর খাওয়া প্রায় শেষ, আমার ভিডিও করতে মনে ছিল না, তো তরকারি দিয়ে খাওয়া শেষ, এখন ডাল দিয়ে খাচ্ছে। ডালটাও অনেক মজার হয়েছে, কারণ খেসারির ডাল আর মুসুরির ডাল মিক্সার করা তো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।